নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটি আমাদের সকলের হৃদয়ের খুব কাছের, কারণ আজ আমরা পাঠ করব হনুমান চালিসা। কিন্তু শুধু পাঠ নয়, আমরা জানব এর প্রতিটি লাইনের গভীর অর্থ। গোস্বামী তুলসীদাসজির লেখা এই শক্তিশালী স্তোত্র কিভাবে আমাদের জীবনে শক্তি, ভক্তি ও শান্তি নিয়ে আসতে পারে, আসুন ভক্তি ভরে তা জেনে নিই।
श्री गुरु चरण सरोज रज, निजमन मुकुर सुधार, बरनो रघुबर बिमल जसु, जो दायक फलचार।
অর্থ, শ্রীগুরুর চরণকমলের পবিত্র ধূলি দিয়ে আমার মনরূপ আয়না পরিষ্কার করে আমি শ্রীরামের নির্মল কীর্তি বর্ণনা করছি। তিনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ জীবনের এই চার ফল প্রদান করেন।
बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेस विकार।
অর্থ, হে পবনপুত্র, আমি জানি আমি জ্ঞানহীন, আমার বুদ্ধি কম, তাই আমি আপনাকে স্মরণ করছি। আপনি আমাকে শক্তি, বুদ্ধি ও বিদ্যা দান করুন এবং আমার সমস্ত কষ্ট ও দোষ দূর করে দিন।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर।
অর্থ, জ্ঞান ও গুণের সাগর শ্রী হনুমানের জয় হোক। তিন লোকে, স্বর্গ, মর্ত, পাতাল, যার কীর্তি উদ্ভাসিত সেই বানর রাজের জয় হোক।
रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र पवन सुतनामा।
অর্থ, আপনি শ্রীরামের দূত এবং অতুলনীয় শক্তির আধার। আপনি অঞ্জনীর পুত্র এবং পবন সুত, বাতাসের পুত্র নামে পরিচিত।
महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी।
অর্থ, হে মহাবীর, আপনার শরীর বজ্রের ন্যায় শক্তিশালী। আপনি কুমতি বা খারাপ চিন্তা বিনাশ করেন এবং সুমতি বা ভালো চিন্তার সঙ্গী হন।
कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा।
অর্থ, আপনার গায়ের রং সোনালি বা কাঞ্চন বরণ। আপনার পনার বেশভূষা অত্যন্ত সুন্দর। আপনার কানে কুণ্ডল এবং চুল কোঁকড়ানো।
हाथ वज्र और ध्वजा विराजे, कांधे मूंज जनेऊ साजे।
অর্থ, আপনার হাতে বজ্র, গদা এবং ধ্বজা, পতাকা শোভা পায়। আপনার কাঁধে পবিত্র পৈতে শোভা পাচ্ছে।
शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन।
অর্থ, আপনি মহাদেবের অংশ এবং কেশরীর পুত্র। আপনার তেজ ও প্রতাপ সারা জগৎ বন্দনা করে।
विद्यावान गुनी अति चातुर, राम काज करिबे को आतुर।
অর্থ, আপনি বিশাল বিদ্যাবান, গুণী এবং অত্যন্ত চতুর। আপনি সর্বদা রামের কাজ করার জন্য উৎসুক হয়ে থাকেন।
प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया।
অর্থ, আপনি প্রভু রামের চরিত্র বা গুণগান শুনতে ভালোবাসেন। রাম, লক্ষ্মণ ও সীতা সর্বদা আপনার হৃদয়ে বাস করেন।
सूक्ष्म रूप धरि सियहि दिखावा, बिकट रूप धरि लंक जरावा।
অর্থ, আপনি ক্ষুদ্র রূপ ধরে মা সীতাকে দেখা দিয়েছিলেন, আবার ভয়ঙ্কর রূপ ধরে লঙ্কা পুড়িয়েছিলেন।
भीम रूप धरि असुर संघारे, रामचंद्र के काज संवारे।
অর্থ, আপনি বিশাল বা ভীম রূপ ধরে অসুরদের বিনাশ করেছিলেন এবং শ্রীরামের সকল কাজ সম্পন্ন করেছিলেন।
लाय सजीवन लखन जियाए, श्री रघुबीर हर्षि उर लाए।
অর্থ, আপনি সঞ্জীবনী বুটি এনে লক্ষ্মণের প্রাণ বাঁচিয়েছিলেন, তাই অত্যন্ত খুশি হয়ে শ্রীরাম আপনাকে বুকে জড়িয়ে ধরেছিলেন।
रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरत ही संभाई।
অর্থ, শ্রীরাম আপনার অনেক প্রশংসা করেছিলেন এবং বলেছিলেন, তুমি আমার ভাই ভরতের মতোই আমার প্রিয়।
सहस बदन तुम्हरो जस गावै, अस कहि श्रीपति कंठ लगावै।
অর্থ, হাজার মুখবিশিষ্ট শেষ নাগও যদি তোমার যশ গায় তাও কম পড়বে। এই কথা বলে রামচন্দ্র আপনাকে জড়িয়ে ধরেন।
संकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहिसा।
অর্থ, ঋষি সনক, স্বয়ং ব্রহ্মা, মুনিগণ, নারদ, দেবী সরস্বতী এবং শেষ নাগ সবাই আপনার গুণগান করেন।
जम कुबेर दिगपाल जहाते, कवि कोविद कहि सके कहाते।
অর্থ, যমরাজ, কুবের, দিকপাল কেউই আপনার মহিমা পুরোপুরি বর্ণনা করতে পারে না, তো সাধারণ কবিরা কি করবে?
तुम उपकार सुग्रीवहि कीन्हा, राम मिलाए राजपद दीन्हा।
অর্থ, আপনি সুগ্রীবের ওপর অনেক বড় উপকার করেছিলেন। আপনি তাকে রামের সাথে মিলিয়েছিলেন, যার ফলে তিনি তার হৃতরাজ্য ফিরে পেয়েছিলেন।
तुम्हरो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना।
অর্থ, আপনার পরামর্শ বিভীষণ মেনেছিলেন এবং তার ফলেই তিনি লঙ্কার রাজা হয়েছিলেন, এটা সারা জগৎ জানে।
जुग सहस्र जोजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानो।
অর্থ, সূর্য যে হাজার হাজার মাইল দূরে আছে, তাকে আপনি ছোটবেলায় একটি মিষ্টি ফল ভেবে গিলে ফেলেছিলেন।
प्रभु मुद्रिका मेलि मुख माही, जलधि लांघि गए अचरज नाही।
অর্থ, প্রভু রামের দেওয়া আংটি মুখে নিয়ে আপনি বিশাল সমুদ্র পার হয়েছিলেন। এতে কোনো আশ্চর্য নেই, কারণ আপনি অসীম শক্তিশালী।
दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हरे तेते।
অর্থ, জগতে যত কঠিন থেকে কঠিন কাজ আছে, আপনার কৃপায় সেগুলো একদম সহজ হয়ে যায়।
রাম দুয়ারে তুম রখওয়ারে, হোত ন আজ্ঞা বিনু पैसारे।
অর্থ, রামের দরবারের দ্বাররক্ষী আপনি। আপনার আজ্ঞা ছাড়া কেউ রামের কাছে পৌঁছাতে পারে না।
সব সুখ লহে তুমহারি सरना, তুম রক্ষক কাহু কো ডরনা।
অর্থ, আপনার শরণে বা আশ্রয়ে এলে সব সুখ পাওয়া যায়, আর আপনি যখন রক্ষক তখন আর ভয় কিসের?
আপন তেজ সম্হারো আপে, तीनों লোক হাঁকতে কাঁপে।
অর্থ, আপনার তেজ বা শক্তি শুধু আপনি সামলাতে পারেন। আপনার হুঙ্কারে তিন লোক থরথর করে কেঁপে ওঠে।
ভূত পিশাচ নিকট नहीं आवे, महावीर जब नाम सुनावे।
অর্থ, মহাবীর, আপনার এই নাম শুনলে ভূত প্রেত পিশাচ কেউ কাছে আসার সাহস পায় না।
नासे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा।
অর্থ, হে বীর হনুমান, আপনার নাম নিরন্তর জপ করলে সকল রোগ ও পীড়া বা শারীরিক কষ্ট দূর হয়ে যায়।
संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे।
অর্থ, যে মানুষ মন, কর্ম ও কথা দিয়ে এক মনে আপনাকে ধ্যান করে, হনুমানজি তাকে সকল সংকট থেকে মুক্ত করেন।
सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा।
অর্থ, শ্রীরামচন্দ্র হলেন সবার উপরে, তিনি তপস্বী রাজা। আপনি তার সমস্ত কাজ সহজ করে সাজিয়ে দিয়েছিলেন।
और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे।
অর্থ, আপনার কাছে যে যা ইচ্ছা বা মনোরথ নিয়ে আসে, সে তার জীবনে অসীম শুভ ফল পায়।
चारों जुग प्रताप तुम्हारा, है प्रसिद्ध जगत उजियारा।
অর্থ, চার যুগ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি জুড়ে আপনার প্রতাপ রয়েছে। আপনার কীর্তি সারা জগৎকে আলোকিত করে।
साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे।
অর্থ, আপনি সাধু ও সন্তদের রক্ষক। আপনি অসুরদের বিনাশ করেন এবং আপনি রামের নয়নের মণি।
अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन जानकी माता।
অর্থ, আপনি ৮ ধরনের সিদ্ধি এবং ৯ ধরনের নিধি বা সম্পদের দাতা। মাতা সীতা আপনাকে এই বর বা আশীর্বাদ দিয়েছিলেন।
राम रसायन तुम्हरे पासा, सदा रहो रघुपति के दासा।
অর্থ, আপনার কাছে রাম ভক্তির ঔষধ বা রসায়ন আছে। আপনি সারা জীবন রঘুপতি রামের সেবক হয়ে থাকেন।
तुम्हरे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे।
অর্থ, আপনার ভজন করলে মানুষ রামকে পায় এবং জনম জনমের দুঃখ কষ্ট ভুলে যায়।
अंत काल रघुबर पुर जाई, जहां जन्म हरिभक्त कहाई।
অর্থ, মৃত্যুর পর সেই ভক্ত রামের ধামে যায় এবং যদি পুনরায় জন্ম হয় তবে সে হরিভক্ত হিসেবে জন্ম নেয়।
और देवता चित्त न धरई, हनुमत से सर्व सुख करई।
অর্থ, অন্য কোনো দেবতার ধ্যান না করেও শুধু হনুমানজির সেবা করলেই সমস্ত সুখ পাওয়া যায়।
संकट कटे मिटे सब पीरा, जो सुमिरै हनुमत बलबीरा।
অর্থ, যে শক্তিশালী হনুমানের শরণ নেয় তার সকল সংকট কেটে যায় এবং সমস্ত পীড়া দূর হয়।
जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई।
অর্থ, জয় হোক, জয় হোক, জয় হোক হনুমান গোসাই, আমার গুরুদেবের মতো আপনি আমায় কৃপা করুন।
जो सत बार पाठ कर कोई, छूटहि बंदी महासुख होई।
অর্থ, যে মানুষ 100 বার এই চালিসা পাঠ করবে সে সকল জাগতিক বন্ধন থেকে মুক্ত হবে এবং মহাসুখ লাভ করবে।
जो यह पढ़े हनुमान चालीसा, होए सिद्धि साखी गौरीसा।
অর্থ, যে এই হনুমান চালিসা পাঠ করে সে সিদ্ধি লাভ করে।
স্বয়ং শিব এর সাক্ষী।
तुलसीदास सदा हरिचेरा, कीजै नाथ हृदय महडेरा।
অর্থ, তুলসীদাস সর্বদা হরি বা রামের সেবক। হে নাথ, আপনি সর্বদা আমার হৃদয়ে বাস করুন। শেষ দোহা।
पवन तनय संकट हरन, मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित, हृदय बसहु सुरभूप।
অর্থ, হে পবনপুত্র, সংকট মোচন, আপনি মঙ্গলের মূর্তি। হে দেবতাদের রাজা, আপনি রাম, লক্ষ্মণ ও সীতার সাথে আমার হৃদয়ে সর্বদা বাস করুন। বলুন জয় শ্রীরাম, জয় হনুমান। তাহলে চলুন আমরা সবাই মিলে আরও একবার পাঠ করি শ্রী হনুমান চালিসা।
श्री गुरु चरण सरोज रज, निजमन मुकुर सुधार, बरनउँ रघुबर बिमल जसु, जो दायक फलचार। बुद्धिहीन तनु जानिके, सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि, हरहु कलेस विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र और ध्वजा बिराजे, कांधे मूंज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सियहि दिखावा, बिकट रूप धरि लंक जरावा।
भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज संवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुबीर हर्षि उर लाए। रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरतहि संभाई। सहस बदन तुम्हरो जस गावै, अस कहि श्रीपति कंठ लगावै। संकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहिसा। जम कुबेर दिगपाल जहाते, कबि कोबिद कहि सके कहाते। तुम उपकार सुग्रीवहि कीन्हा, राम मिलाए राजपद दीन्हा। तुम्हरो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र जोजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लांघि गए अचरज नाही। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हरे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज संहारो आपे, तीनों लोक हांकते कापे। भूत पिसाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम बचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग परताप तुम्हारा, है प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम्हरे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हरे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुबर पुर जाई, जहां जन्म हरिभक्त कहाई। और देवता चित्त न धरई, हनुमत से ही सर्व सुख करई। संकट कटे मिटे सब पीरा, जो सुमिरै हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई। जो सत बार पाठ कर कोई, छूटहि बंदी महासुख होई। जो यह पढ़े हनुमान चालीसा, होए सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा हरिचेरा, कीजय नाथ हृदय मह डेरा।
पवन तनय संकट हरन, मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित, हृदय बसहु सुरभूप।
জয় শ্রীরাম, জয় হনুমান। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা যখন হনুমান চালিসা পাঠ করবেন তখন এর অর্থ বুঝে আরও গভীরভাবে, আরও ভক্তি ভরে পাঠ করতে পারবেন। বজরংবলির কৃপা আপনাদের সবার ওপর বর্ষিত হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে লিখুন জয় বজরংবলি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।